আজকে করব চিকেন চপ। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা পেঁয়াজটা একটু ভেজে নেবো। আর আমি বাটিতে একটু মশলা বেটে নিয়েছি। এর মধ্যে আছে একটু টমেটো, কটা লঙ্কা, একটু আদা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি। পেঁয়াজ আর লঙ্কা ভাজা ভাজা হয়ে গিয়েছে, মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দেবো একবারে। একটু হলুদ, একটু নুন দেবো, এই যে নুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনটা দিয়ে দেবো। আর চিকেন চপ করার জন্য আমি চিকেনটা বেটে নিয়েছি। চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে চপ করে খেয়ে দেখবেন পুরো চিকেনটা মুখে আসে আর খেতেও ভালো লাগে। আমি এটা ভালো করে রান্না করে নেবো চিকেনটাকে আগে। আমাদের চিকেনটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এর মধ্যে একটু আলু মিশিয়ে দেবো। আর চিকেনটা হতে কিন্তু বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যায়। এর মধ্যে একটু আলু মিশিয়ে দেবো। জল দেওয়ার কোনো দরকার নেই, চিকেন থেকে যে জল ছাড়বে ওই জলে আপনার পুরো রান্না হয়ে যাবে চিকেনটা। একসঙ্গে আমার 3টে আলু হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। আর চপের জন্য একটু আলু না দিলে কিন্তু চিকেনটা ঠিক আঠালো ভাব আসবে না। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি আলুটাকে, এটা আমার হয়ে গিয়েছে। উপর দিয়ে আমি একটু পাউরুটি গুঁড়ো করে নিয়েছি, উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। এটা দিলে যে একটু নরম আছে সেই নরমটুকু থাকবে না, পুরো একটা শুকনো শুকনো হয়ে যাবে। এটা ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। আমার হয়ে গিয়েছে পুর, আমি এবার নামিয়ে নেব। ঠান্ডা হতে হতে আমি এবার ব্যাটারটা গুলে নেব। আমি এখানে বেসন নিয়েছি, একটু নুন দিয়ে দেবো, একটু খাবার সোডা দেবো। এবার এটা ভালো করে একটু মিশিয়ে নেবো। এটা প্রথমে এর মধ্যে জল দেবো, অল্প অল্প করে দেবো, দিয়ে এটা গুলবো ভালো করে।
আমি যে ব্যাটারটা গুলে নিয়েছি, এখন এটা কিন্তু বেশি পাতলা করলে হবে না। এবারে 1 ঘন্টা এটা রেস্টে রেখে দেবো, তারপরে ভাজবো। 1 ঘন্টা রেখে দিলে বেসনটা খুব ভালোভাবে ফুলে যাবে আর চপগুলো খুব ভালো হবে। সবগুলো এরকম গোল পাকিয়ে নিয়েছি। আমি যে বেসনটা 1 ঘন্টা গুলে রেখেছিলাম হয়ে গিয়েছে। কাগজের মধ্যে দিয়ে দিয়েছি একটা করে বল, আর কাগজটা একটু উল্টে হাতে এরকম চাপ দেবো, বেসনে দিয়ে দেবো। উপর দিয়ে একটু বেসন তুলে দেবো, আস্তে করে তুলে নেবো, তেলে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, তেলে ছেড়ে দেবো। আমার এটা হয়ে গিয়েছে, তুলে নেবো। সবগুলো এইভাবে ভেজে নেবো। আমি আবার দেবো, উল্টে দেবো। আমাদের সবগুলো এইভাবে ভেজে নিলাম। আর এইভাবে একবার করে খেয়ে দেখবেন চিকেন চপ, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এই সব ভাজা হয়ে গিয়েছে, এক থালা চিকেন চপ ভেজে নিয়েছি।